আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমরা আজকে আসছি একটা সমুদ্র পাড়ে। এটার নাম হচ্ছে, এটাকে আলবন্দর বলে, আর এরিয়ার নাম আলবন্দর। তো সমুদ্র পাড়ে অনেক সুন্দর দৃশ্যটা। তো বিকেলবেলা আমরা ঘুরতে বলে আইছি, বিকেলবেলা আমরা আইছি ঘুরবে লেগে। তো এই যে এদিকে অনেক সুন্দর, এই যে আরবিরা এগুলো বোট পার্কিং, এগুলো সব হলো মাছের বোট। আর এগুলো তো খারাপ হয়ে গেছে, মানে এটি হচ্ছে চিংড়ি মাছ ধরে, এটা দিয়ে চিংড়ি মাছ ধরে। এই যে তো আমরা এখন বিকালবেলা আজকে ঘুরতে আইছি এখানে। আর ওই যে আরবিরা কাজ করতেছে, বোটে কাজ করে। এইদিকে যদি আমরা দেখাই, এদিকে লোকটা অনেক সুন্দর। এই জন্য পানের কি অবস্থা করতেছে। ওইদিকে অনেক সুন্দর জায়গা আছে, বাট এদিকে যাওয়া হয় নাই, এখন যাওয়া হবো। আমরা ঘুরতে ঘুরতে এখন যাবো এদিকে। এগুলো সব ওই যে করোনা ক্যাম্প, যেসব করোনার সময় যে আসলে ওই যে ওইদিকে নদীর এপারে করোনা ক্যাম্প ছিল। আর এদিকে তো অনেক সুন্দর রোড। হাই, তো আরবি সালাম দিল। ওই যে মানুষ এখানে মাছ ধরতেছে, হ্যাঁ মানুষ এখানে মাছ ধরতেছে। আজ লাস্ট বিকেলে আমি এসে ঘুরবে লেগা। অনেক সুন্দর নদীর পাড়ে, হ্যাঁ? সাগর পাড়ে অনেক সুন্দর ঠান্ডা, এমনকি এখানকার পরিবেশ অনেক সুন্দর লাগে। আর এদিকে দেখেন এগুলা কাঠের বোটায়, কাঠের বোট, চিংড়ি মাছ, এগুলোতে চিংড়ি মাছ ধরে। ওই যে মাছ ধরছে আরবিরা। শুক্রবার হলে আরবিরা মাছ ধরতে আসে, এগুলা মাছ ধরতে বলে আসে। এই যে মাছ একটা ধরছে, এগুলো বক্সি বায়। আরে বড় এখন বাসায় কোনো কাম কাজ নাই, এগুলোতে বক্সি বায়। ওই যে অনেক সুন্দর বোট একটা আইতেছে। এটার উপর আগে একটা সার্ফ আছিল, এটা সার্ফাটা উঠে লাগছে। তা আমরা যদি আবার ওই পাশেও যান, যা ওই পাশে যাইলে আমরা আবার ওই পাশে ভিডিও করবো। এখন আমরা বর্তমানে এই পাশে আছি। এই পাশের ওই যে বোট একটা ধরিয়েছে মাছ, এগুলো মাছ ধরার এগুলো বোট মাছ ধরিয়েছে। তো এই যে এখানে এটার ভিতরে আছে না ওই যে সিপিআর টিপিআর এগুলো জমা দেওয়া লাগে আঁকা মাছ সিপিআর, তারপরে বড় মানে ছাড়ে আরে, কারণ যদি লোক আজি মাজি যায় মরে টরে যায় তাহলে ওই সিপিআর দেখে এটা টোকাইবে আরে। এই যে মাছ আরবিরা মাছ ধরতেছে। তা আমরা যদি ওই পাশের দিকে যাই, অনেক সুন্দর ওই যে মাছ ধরতেছে আরবিরা। হ্যাঁ কাজ কাম নেই, মাছ ধরতেছে বাচ্চা টাচ্চা নিয়ে। আর এদিকে বিকেলবেলা অনেক সুন্দর। আর আমরা যদি ওই পাশের দিকে যাই আরো, আর নদীর পাড়ে অনেক ঠান্ডা হাওয়া, ঠান্ডা হাওয়া গরম লাগে। হ্যাঁ, নদীর পাড়ে হাঁটতে ভালো লাগে। দেখেন কি সুন্দর, একবারে সাইডে দিয়ে হাঁটার জন্য রোড আছে এটার সাইডে দিয়ে নদীর পাড়ে। তো আমরা যদি এখন ওই পাশে যাই, আমরা ওই পাশে এখন দেখাবো আপনাদেরকে। এই যে এই পাশে সব সাগর আর সাগর। হ্যাঁ, আমরা যদি দেখাই সব সাগর। বিকালবেলায় তো, বিকালবেলা হয়ে গেছে প্রায় মাগরিবের একটু আগে, না তো আজান দিয়ে ফেলে মাগরিবের। এই যে এদিকের লোকটা, এই যে আমি, বহুত ঠান্ডা পড়ে, সাগর পড়ে অনেকটাই ঠান্ডা, অনেকটাই ঠান্ডায় লেগে জ্যাকেট কটা গাত দিয়েছে, দু তিনটা গাত দিয়েছে, বুঝছেন নি? ওই যে মানুষে আসে এদিকে ঘুরি, যারা ঘুরতে যায় না, ওই যে নদীর এই পাশে ওই যে একটা বোট আছে, এই ঠান্ডার সময় মানুষ ঘুরতে যা, যে ঠান্ডা পড়ে অলরেডি সাগর পাড়ে এরা ঘুরতে গেছে। ওই নদীর এই পাশে একটা চর আছে, ওই চরটা এরা ঘুরতে যা, একজনের 7 দিনের করে আর একজনের 7 দিনের করে এরা ঘুরতে যাবো অনেক দূরে। বাবার বাবা, কি দরকার আছে ঘুরে ফিরার এই নদীতে? আরো যে ঠান্ডা, মানুষের জ্বর কাশ সর্দি শুরু যাবে। এই যে সব কাঠের বোটগল। আবার এই যে গাড়ি চলেছে এখন রিসিভ করার জন্য, এই গাড়িটা এখন রিসিভ করার জন্য আইছে। এই গাড়িটা নিয়ে ওই এখন ওখানে নামা দিবে। আর ওই যে সামনে যে ওটার যে অফিসটা আছে, ওই আড়ে দিলে মানে 2 মিনিট হিয়ে না, আবার হিয়ে না আড়ে যেত না, আর কাস্টমারের গাড়ি দিয়ে এদিকে নিয়ে যাবে আর। হ্যাঁ, এই আর Bahrain-এর অবস্থা। তো এই জায়গাটা আসলে বিকেলবেলা হলে অনেক সুন্দর থাকে মানুষ। আর ঠান্ডার সময় তো মানুষ বেশি আসে না, ঠান্ডা বহুত ঠান্ডা, মানুষ বেশি আসে না, ঠান্ডা। আর বাতাস দেখছেন কি অবস্থা বাতাসের, কারণ এই দেশে দুই ঋতুর দেশ। আর ওদিকে দেখেন, ওদিকে আরো অনেক সুন্দর বোট ওগুলো পার্কিং করে রেখেছে। হ্যাঁ, বোট পার্কিং করে রেখেছে ওদিকে, অনেক সুন্দর। দুই ঋতুর দেশ তো, দুই ঋতুর দেশ, এই লেগে আবার ঠান্ডা বেশি। গরমের সময় গরম, ঠান্ডার সময় ঠান্ডা।